আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এই সে উহুদ পাহাড়, যে পাহাড়ের কথা আমাদের নবী অসংখ্যবার বিভিন্ন হাদিসে বলে গিয়েছেন, যে পাহাড়ে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিলেন। এই উহুদ পাহাড়ে অসংখ্য সাহাবী শহীদ হয়েছিলেন। ইতিহাসের পাতায় এখনও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই উহুদ পাহাড়। এই উহুদ পাহাড়ে যখন আমরা এসেছি, আমার হৃদয়টা ভরে গিয়েছে যখন দেখেছি এই উহুদ পাহাড়। তখন আমার সে নবীর কথা মনে পড়ে গিয়েছিল, যে নবী উহুদ পাহাড়ের কথা বিভিন্ন হাদিসে বর্ণনাতে এসেছিল। উহুদ পাহাড়ে আমার নবী দাঁত মোবারক শহীদ হয়েছে, রক্ত জড়িয়েছে উহুদ পাহাড়ে। সেই উহুদ পাহাড়ে তাদের সাথে যুদ্ধ করে আমার অনেক সাহাবী এখানে শহীদ হয়েছে। যখন উহুদ পাহাড়ে উঠতেছিলাম, তখন আমার সেই ইতিহাসের পাতায় পাতায় আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভেসে উঠেছে। এই উহুদ পাহাড়ে যখন আপনি আসবেন, তখন আপনার মনে পড়বে ইতিহাসের কথা, আমাদের ইসলামের ইতিহাস, আপনাদের আমাদের ইসলামের সব কিছু আপনার মনে পড়ে যাবে এই উহুদ পাহাড়ে আসলে। উহুদ পাহাড়ে এত পরিমাণ ঠান্ডা বাতাস, যেখানে আপনি টিকে থাকতে পারবেন না। রাত প্রায় তিনটা তিনটা বাজে আমরা যখন উহুদ পাহাড়ে আমি উঠি, উহুদ পাহাড়ে রাত তিনটা নাই চারটা নাই হরদম মানুষ, মানে প্রতিদিন মানুষ উঠে থাকে। চারপাশের পরিবেশ যদি আপনি দেখেন তাহলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সামনে যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনে পিছনে গোড়া, এখানে এত বড় উঁচু উঁচু উহুদ পাহাড়, যে উহুদ পাহাড় ঘুরে বিশতলা তিরিশতলা বিল্ডিংয়ের সমান হয়ে যাবে, এত এত উঁচু। ওই পাশে যাওয়া নিষিদ্ধ, এই পাশে সাধারণ মানুষ গোয়া যেতে পারে না, তাই আমরা ওই পাহাড়ে যাচ্ছি বা যেতে পারি নাই। মসজিদের ডান পাশে একটি উহুদ পাহাড় আছে, যে পাহাড়টিও মোটামুটি অনেক উঁচু, সেখানে আমরা উঠেছি। আর চারপাশের পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে আসার পর অনেক অনেক কিছু মনে পড়ছে। এখানে চারপাশে এতটা সুন্দর, এতটা দৃশ্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই সেই উহুদ পাহাড়ের কথা, যে উহুদ পাহাড়ের কথা বিভিন্ন হাদিসে বর্ণনাতে এসেছিল। আমি যখন উহুদ পাহাড় দেখতেছি, আমার মানুষের মানুষকে দেখতেছি, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আহারে, আমাদের ইসলাম ধর্মে এতটা ভালোবাসা, এতটা টান, যে টানের জন্য আজ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে এই উহুদ পাহাড়ে মানুষ এসেছে ইতিহাসের সাক্ষী হয়ে সাক্ষী হয়ে থাকার জন্য, উহুদ পাহাড়কে একটা বার দেখার জন্য, যে উহুদ পাহাড় বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, এটা দেখার জন্য। এই উহুদ পাহাড়ের কথা আপনার খুব বেশি মনে পড়বে যখন আপনি যাবেন। চারপাশের পরিবেশ এতটাই ঠান্ডা, এতটা ঠান্ডা, আপনি বেশিক্ষণ টিকে থাকতে পারবেন, এত বাতাস। আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম, আমি বেশিক্ষণ টিকে থাকতে পারি নাই, এত ঠান্ডা পরি বাতাস। কারণ এই যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা বিশতলা বিল্ডিংয়ের কম হবে না। আমি যে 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 পাহাড়ে দাঁড়িয়ে আছি, এই পাহাড়টা ইতিহাসে সাক্ষী হয়ে আজও এই উহুদ পাহাড়গুলো থেকে যাবে। হয়তোবা কেয়ামতের দিন এই উহুদ পাহাড়গুলো সাক্ষী দিবে বিভিন্ন মানুষের বিরুদ্ধে, আমাদের বিভিন্ন সাহাবীদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে। এই সাক্ষী হিসাবে থাকবে এই উহুদ পাহাড়গুলো ইতিহাসের জন্য, যে কত কষ্ট করে গেছেন আমাদের নবী, কত কষ্ট করেছেন সাহাবীরা এই উহুদ পাহাড়ের যুদ্ধের সময়, কত মানুষ, কত সাহাবী যে এই উহুদ পাহাড়ে রক্ত ঝরিয়েছেন। সেই জন্য ইতিহাসের পাতায় পাতায় এই উহুদ পাহাড়গুলো আল্লাহ তাআলা আজও লিখে দিয়েছেন মানুষের জন্য। সুবহানাল্লাহ।